আসসালামু আলাইকুম, servicing supporter bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর ভালো থাকার কামনা করে চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে। তো ভিউয়ার্স, আমার সামনে দেখতে পারছেন, ইতিমধ্যে দেখতে পাইতেছেন আমার সামনে দুইটা হিটার রাখা আছে। এগুলোর কাজ কি অনেকেই মোটামুটি আপনারা জানেন, হয়তো জিনিসটা দেখতে পারছেন, দেখে বোঝা যায়। এগুলো হচ্ছে গা, এই যে এখন শীতকাল চলে আসছে, শীতকাল চলে আসছে, আমরা কিন্তু অনেকেই শীতের মধ্যে গোসল করি না, ঠান্ডার পানির ভয়েতে। আমরা সব কিছুর ভয় না পেলেও পানির ভয় পাই। অনেক আছে এরকম অনেক লোক আছে পানি রেখে ভয় পায়, শীতকালে গোসল করে না, সাত দিন পনেরো দিন এক মাস গোসল করে না। গোসল না করে, আর গোসল না করলে জানেনি শরীরের দুর্গন্ধ এবং কত ধরনের রোগ হতে পারে। তো এই জন্যই আজকে আমি নতুন টপিকটা নিয়ে আসলাম। এই যে হিটার, এগুলা দিয়ে আপনি পানি গরম করে আপনার বাসা বাড়িতে আপনি গোসল করতে পারবেন এবং আপনি এই পানিগুলা খাইতে পারবেন। অনেকেই বাসা বাড়িতে ছোটো বাচ্চা আছে, এই সকালবেলা কিংবা দুপুরবেলা রোদ উঠে না, রোদ না থাকলে এই বাচ্চারা গোসল করাতে ঠান্ডা পানি দেওয়া অনেক কষ্ট হয়। তো এই জন্যই আজকে নিয়ে আসলাম এই টপিকটা, যে খুব আরামের সুন্দর একটা টপিক। আপনারা শুধু কারেন্টটা লাগাবেন, লাগায় পাঁচ দশ মিনিট রাখবেন, রাখার পরে পানি গরম হবে। এই ওই গরম পানির সাথে আর একটু ঠান্ডা পানি মিশাইয়া আপনারা সুন্দর সুন্দরভাবে গোসল গোসল করতে পারবেন এবং পানিটা আপনারা খাইতেও পারবেন। তো এখানে আমার কাছে এগুলো দেখুন, এখানে এই এটার ওয়াট হচ্ছে এক হাজার ওয়াট, এখানে লেখা আছে এক হাজার ওয়াট। এরকম আমার কাছে আরও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, এক হাজার ওয়াট, পনেরোশো ওয়াট আছে এবং পাঁচশো ওয়াটও আছে। আর এটা হচ্ছে গিয়ে পাঁচশো ওয়াট, এই ছোটোটা হচ্ছে পাঁচশো ওয়াট, এই পাঁচশো ওয়াট লেখা আছে, আর এই বড় হচ্ছে এক হাজার ওয়াট। তো আমি আপনাদের দেখানোর সাথে আজকে এক হাজার ওয়াটটা দিয়েই আমি এই দেখাবো। তো পাঁচশো ওয়াটটা নিলে কী হবে, পাঁচশো ওয়াটটা নিলে একটু হালকা এই একটু বেশি সময় লাগবে। তো এখানে ওয়াটটার কথা বলার কারণ হলো, আপনারা যেগুলা জিনিস ব্যবহার করবেন বাসা বাড়িতে ভালো মাল্টিপ্লাগে লাগাইতে হবে। যে মাল্টিপ্লাগটা এক হাজার ওয়াট আমার লোড নিবে, সেই মাল্টিপ্লাগে লাগালেই জিনিসটা চলবে, নয়তোবা মাল্টিপ্লাগটা পুড়ে যাবে। আর যদি সরাসরি কারেন্টের বুট থেকে করেন তাহলে বুটের কারেন্টের ওয়ারিংয়ের তারগুলো তো অবশ্যই এক হাজার দুই হাজার ওয়াট করা আছে, এগুলোর সমস্যা হবে না। তো যারা মাল্টিপ্লাগ মানে কম দামি মাল্টিপ্লাগ দিয়ে ব্যবহার করবেন তাদেরকে তাদেরকে বললাম সাবধান, আপনারা এক হাজার ওয়াট ব্যবহার করলে বুঝবেন যে মাল্টিপ্লাগটা আমার এক হাজার ওয়াট লোড নিতে পারবো কিনা, দেখা তারপরে আপনারা ব্যবহার করবেন। আর পাঁচশোটা যারা ব্যবহার করবেন তারা অ্যাভেলেবেল মাল্টিপ্লাগ দিয়ে ব্যবহার করতে পারবেন। এটা হলো সতর্কতা। তো এখন আমি আপনাদের মাঝে হালকা পানি নিব, নিয়ে দুই চার পাঁচ মিনিট ঘড়ি টাইম ধরে দেখবো কয় মিনিটে পানিটা কেমন গরম হয় এবং কতটুকু তাপমাত্রা আমাদের এই পানি থেকে পাই। তো আমি বড়টা দিয়েই শুরু করব। এই যে আমি একটু একটা নিলাম, মনে করেন একটা বোল নিলাম, নেওয়ার পরে বোলের মধ্যে আমি পানি ঢালতাছি।
মোটামুটি ভালো শীত, এই শীতে আপনাদের উপকারের জন্য নিয়ে আসলাম। তো আশা করি আপনারা আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখে যদি আপনাদের কারো উপকৃত হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো আমি এখানে পানি ঢাললাম। তো আমার কাছে পানি অল্প, তো অল্প পানি, দেখুন পানিটা ঠান্ডা, অনেক ঠান্ডা পানিটা। তো পানিটার মধ্যে আমি আজকে ব্যবহার করব। তো আমার কাছে আমি সরাসরি কারেন্টের বোর্ড থেকেই এটা ব্যবহার করব। আমি একটু খুলে নিলাম। তো এখানে একটা সতর্ক আছে, সতর্ক হলো দেখুন আমি এটা এখানে রাখলাম। তো রাখলে যারা বালতির ভিতরে রাখবেন এ এই পর্যন্ত রাখবেন, ডুবায় রাখবেন। আর যদি বালতি এই পর্যন্ত ডুবায় না রাখেন তাহলে কী হবে, এই জায়গাটা হালকা কালো হয়ে যাবে। তো এটা সতর্ক থাকবেন। তাই আমি এই যে পানিটার উপরে এবার রাখলাম, রাখার পরে দেখবেন এখানে লাইন দেওয়ার সাথে সাথে এখানে একটা কারেন্টের বাতি জ্বলবে, বাতি জ্বলবে। দেখুন বাতিটা কিন্তু জ্বলে উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বাতিটা কিন্তু জ্বলতেছে, বাতিটা জ্বলতেছে। আর বাতিটা জ্বলার সাথে সাথে দেখুন এখানে পানি আসলে গরম হয়ে যেতেছে। দেখুন পানিটা অনেক গরম হইতেছে। তো সম্মানিত ব্যাস, একটা সবচেয়ে বড় একটা সতর্ক হইল গা, গুরুত্বপূর্ণ সতর্ক, আপনারা কেউ এই হিটারটা পানিতে দেওয়ার পরে পানিতে হাত দিবেন না। আপনারা কেউ হিটারটা পানিতে দেওয়ার পরে পানিতে হাত দিবেন না, এটা হলো সতর্ক। অনেকে বলবেন যে ভাই আপনারা তো আমাদেরকে বলেন নাই, এজন্য আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম। দেখুন এটা লাল হইতেছে, কেউ হানি পানিতে হাত দিবেন না। আর পানিতে হাত হাত দিলে সতর্ক শর্ট করতে পারে। শিশু বাচ্চা যারা না বুঝে তাদের সামনে এগুলা পানি ব্যবহার গরম করবেন না। আপনি যখন পানিটা গরম করবেন তখন এটা ধারের কাছে আপনারা পাঁচ দশ মিনিট বসে থাকবেন, যাতে কেউ এর মধ্যে হাত না দেয়। আর এর হাত দিলেই পানিটা শর্ট করবে, পানিটা পানিটা মানে হাত দিলে পানিটা শর্ট করবে। তো বিয়াস ঘড়ির টাইম বেশি নাই, আমি মাত্র এই পাঁচ মিনিট দুই মিনিটও হয় নাই হয়তো বা, একটা তেরো বাজে, একটা তেরো বাজে আমি একটা পনেরোতে আমি পানিটা করবো, এই এখান থেকে বন্ধ করে দেবো। তারপরে দেখবো আমাদের কতটুকু তাপমাত্রা এখান থেকে বের হয়েছে। তো তাপমাত্রা মাপার জন্য আমি অলরেডি দেখুন আমার সামনে একটা তাপমাত্রার একটা যন্ত্র মেশিন নিলাম। এখানে সাতাশ পয়েন্ট অলরেডি সাতাশ তাপমাত্রা আছে। আমি পানিটার উপরে রাখা রাখলাম, রাখার পরে দিই আমার দেখুন সম্মানিত ব্যাস, দেখুন সাথে সাথে বত্রিশ হয়ে গেছে গা, পঁয়ত্রিশ হয়ে গেছে গা। তার মানে পানিটা অনেক গরম হইতাছে। দেখুন সাথে সাথে উনচল্লিশ, এই যে দেখুন চল্লিশ, চল্লিশ তাপমাত্রা অলরেডি চল্লিশ একচল্লিশ চলে আসে। এখন এটা কতটুকু পাওয়ার, এক হাজার ওয়াট, আর পাঁচশো ওয়াট দিলে হয়তো আর একটু কম হইতো। এক হাজার ওয়াট দেওয়াতে কিন্তু চৌচল্লিশ, চৌচল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ হয়ে গেছে, অলরেডি পাঁচচল্লিশ তাপমাত্রা হয়ে গেছে গা। পানিটা তাপমাত্রা, এটা আসলে পানিটা তাপমাত্রার জন্য আমি দিলাম ছেচল্লিশ হয়ে গেছে গা। আর যদি আমি এখানে পনেরোশো ওয়াট লাগাইতাম তাহলে এখন আরও আরও বেশি তাপমাত্রা হতো। পানিটা এখন কিন্তু মোটামুটি ভালো একটা ধোয়া উঠতেছে। দেখুন পানিটা অনেক গরম হয়ে গেছে।
পানিটাতে অনেক একটা ধোয়া উঠতেছে। তো এই যে এই সাইডটা কালো হওয়ার কারণ হলো গা, এই যে কালো না একবারে দেখুন লাল হয়ে যাবে এই সাইডটা, দেখুন এটা কিন্তু অনেক লাল হয়ে গেছে, এখানে ধরা যাবে না। এটা কারণ হলো যদি আমি পুরাটা পানির মধ্যে দিতে পারতাম তাহলে এটা আরও আরও তো আরও একটু গরম হইতো। তো দেখুন অলরেডি আমার ঘড়ির টাইমটা এখন দেখি চোদ্দো বাজে গেছে, অলরেডি এখন চোদ্দো বাজে। আমি কিন্তু দশে দশে না বারোতে দিছিলাম, চোদ্দো বাজে তিন মিনিট, আপনাদের সামনে তিন মিনিট দেখবো আমি। তিন মিনিট পরে আমি এই যে অলরেডি পনেরো বাজে গেছে গা, তাহলে আমাদের মেশিন আমরা অফ করে দিলাম, মেশিন খুলে ফেললাম। তিন মিনিট দিয়ে আমি খুলে ফেললাম। মানে এটাকে আমি একটু এ করে নেই যাতে আমার দেখুন এখানে এই যে তাপ গরম হয়ে কিন্তু একটা এটা নষ্ট হয়ে লাল হয়ে গেছিলো, কালো হয়ে গেছে। দেন পানিটা দেওয়াতে কালো দাগটা উঠে গেছে গা, কালো দাগটা উঠতে গেছে গা, কালো দাগটা উঠতেছে। তো আমার এটা এটা কিন্তু আমি এই পাশে রাখলাম, এটাও মোটামুটি ভালো গরম আছে। দেখুন পানিটা কিন্তু মোটামুটি ভালো গরম, তাপমাত্রা দেখছুন আপনারা নিজের চোখে এই বিষয়টা দেখতে পারছেন। পাঁচ মিনিট দশ মিনিট বড় জোর দশ মিনিট আপনারা বসে থাকবেন এক বালতি পানি দিয়া, একটা বালতির মধ্যে পাঁচ কেজি কি চার কেজি কি ছয় কেজি পানি দিয়া আপনারা বড় জোর দশ মিনিট বসে থাকবেন। দশ মিনিট কিন্তু আপনারা এটার সাথে বসে থাকবেন, যাতে কোনো বাচ্চা মুরব্বীরা যাতে আমাদের যারা না বুঝে তারা আসা এর মধ্যে হাত না দেয়। কারণ আপনি এটা এই পানিতে রাইখা যদি কোনো জায়গায় চলে যান, যদি আপনার বাসাতে শুধু বাচ্চা থাকে আর শুধু হাত দেয় তারা শর্ট করবে। তো বিয়াস আগে বলে নিতেছি, আপনারা অনেকে কমেন্টে বলতে পারেন যে ভাই আপনি এইরকম একটা জিনিস দেখালেন, আপনি কোনো বিস্তারিত বলেন না। আমি বারবার বলতেছি, পানিতে যখন এটা দিবেন তখন আপনারা পানিতে হাত দিবেন না। পানিটা দেখতে পারবেন বালতিটা এই পাশ দিয়া হালকা এই সাইড দিয়ে দেখবেন যে বালতিটা কতটুকু গরম হয়েছে। গরম হতে হইলেই আপনারা বুঝবেন যে আমার এখন এই পানিটা ব্যবহার করা উপযুক্ত। যদি বেশি গরম হয় তখন আমি পানি মিশাইয়া পানি মিষ্টি করে আপনারা ব্যবহার করবেন। তো সম্মানিত বিয়াস বিষয়টা বুঝতে পারছেন। তো সম্মানিত বিয়াস বিষয়টা কিন্তু এই এখানে আমি ক্লিয়ার করে দিলাম, যাতে আপনারা কেউ আমাকে কমেন্টে কিছু না বলতে পারেন, আমি সতর্ক করে দিলাম। এটি হলো এই মূলত কারণ। এখন সামনে আমাদের শীত, শীতে কিন্তু এই জিনিসগুলো আসলেই আমরা অনেকে কিনবো, জগ কিনবো, এরকম এই অনেক ধরনের ধরনের হিটার পাওয়া যায়। যেমন জগ আছে, এবং বড় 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 দোকানে গিয়ে জগ কিনতে পারি, জগের মতো হিটার আছে, এবং আরও অনেক ধরনের হিটার আছে, এগুলো আপনারা কিনবেন। তো কেনার আগে আপনারা বিষয়টা বুঝবেন, সতর্ক সহকারে কিনবেন, আর ব্যবহারটা আপনারা সতর্ক সহিত ব্যবহার করবেন। একটা জিনিস এটা কিন্তু আসলে খারাপ কিছু না, যদি খারাপ হইতো তাহলে আমরা মার্কেটে এলে অ্যাভেলেবেল ছাড়তো না, আর মনে করেন যে আমরা পাইতাম না। এটা হচ্ছে ব্যবহারের উপরে, আপনি যেমনি ব্যবহার করবেন তেমনই আপনার সার্ভিস ভালো দিবে। আপনি যদি পানিতে ফালা তুইয়া আপনার কোনো জায়গায় চলে যান গা, আপনার বাচ্চা একটা অ্যাক্সিডেন্ট হলো, দোষ কিন্তু এই কোম্পানির না, আর দোষ কিন্তু এই হিটারের না, এটা আপনার গ্যারাজ্য কারণে, আপনার অবহেলিত কারণে আপনার রাস্তায় দুর্ঘটনা ঘটছে। তো এখান থেকে সতর্ক থাকবেন, এই জিনিসগুলো ব্যবহার করার জন্য খুব মনোযোগী হয়ে ব্যবহার করবেন। তার একটু সতর্ক হয়ে যদি ব্যবহার করেন তাহলে আপনার এই শীতের মধ্যে আর ঠান্ডা পানি দিয়ে গোসল করতে হবে না, ঠান্ডা পানি আপনার খেতে হবে না। রাত বারোটা একটা দুইটা তিনটা নয়, আপনার বাসায় কারেন্ট আছে, দুই মিনিট পাঁচ মিনিট ভিতরে পানি গরম করে আপনারা ব্যবহার করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকের আজকের টপিকটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এই বলে শেষ করছি। servicing supporter bd র পক্ষ থেকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।